অনুষ্ঠানের আরও একটি পর্বে আপনাদের আরও একবার স্বাগত জানাই। ভারত সরকারের বিভিন্ন উন্নয়নমূলক প্রকল্প নিয়ে এই অনুষ্ঠানে আমরা বিশদে আলোকপাত করি, আপনারা জানেন, এবং সেই প্রকল্পগুলোর সবটুকু বিষয়, খুঁটিনাটি যে বিষয়গুলো আছে সবটুকুই আমরা আপনাদের সামনে তুলে ধরবার চেষ্টা করি, যাতে প্রত্যেকটি প্রকল্প সম্বন্ধে আপনারা সঠিকভাবে জানতে পারেন এবং তার সুযোগ সুবিধাগুলো ভোগ করতে পারেন, আপনারা এগিয়ে থাকতে পারেন। আমাদের দেশ ভারতবর্ষ মূলত কৃষি প্রধান দেশ, তাই কৃষিজাত দ্রব্যকে উন্নত থেকে উন্নততর করবার জন্য, বিশ্বের বাজারে এই কৃষিজাত দ্রব্যকে প্রতিষ্ঠিত করবার জন্য ভারত সরকার তথা আমাদের মাননীয় প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদীজি একগুচ্ছ প্রকল্প আমাদের কৃষক ভাইদের উপহার দিয়েছেন। তার মধ্যে একটি বিশেষ প্রকল্প হচ্ছে প্রধানমন্ত্রী কিষাণ যোজনা। প্রধানমন্ত্রী কিষাণ যোজনার একটি গুরুত্বপূর্ণ দিক হচ্ছে প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি। এ বিষয়ে আজকে আমরা একটু বিশদে আলোকপাত করব, কারণ আপনারা হয়তো ইতিমধ্যেই জেনে গেছেন এবং পেয়েও গেছেন 2024-এ নতুন মন্ত্রিসভা গঠন হবার পর আজকে অর্থাৎ 18ই জুন 2024-এ প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধির 17তম কিস্তি আজকে কৃষক ভাইদের প্রদান করা হয়েছে। আজকে এই বিষয়গুলো নিয়ে আমরা একটু বিশদে আপনাদের সামনে তুলে ধরবার চেষ্টা করব, কারণ অনেক অনেক কৃষক ভাই এখনো পর্যন্ত কিন্তু এই প্রকল্পের আওতায় আসতে পারেননি। তাদের জন্য কি নিয়মাবলী রয়েছে, তারা কিভাবে এই প্রকল্পের আওতায় আসতে পারেন। এছাড়াও মহিলাদের জন্য রয়েছে একটা চমক, অনেক সুযোগ সুবিধা কিন্তু মহিলা কৃষক বোন যারা রয়েছেন তারা কিন্তু পাবেন, কিন্তু সেগুলো পেতে গেলে আপনাদের কি করণীয়, কোথায় যেতে হবে, কিভাবে আবেদন করবেন, কত টাকা পাবেন, এই সমস্ত বিষয় আজকে আমরা আপনাদের সামনে তুলে ধরব। তাই আজকের আলোচনা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমরা অনুরোধ করছি আপনারা সকলে আমাদের সঙ্গে থাকুন। আমরা মূল আলোচনায় যাব, কিন্তু তার আগে আমাদের সঙ্গে দুজন বিশিষ্ট অতিথি রয়েছেন আজকের আলোচনায়। আমরা প্রথমে পরিচিতি পর্বটা সেরে নিই। সঙ্গে রয়েছেন মিলন খামারিয়া, ভারতীয় কিষাণ সংঘের রাজ্য কার্যকারিণী সদস্য এবং ভারতীয় কিষাণ বার্তার সম্পাদক, এবং সঙ্গে রয়েছেন অরিত্র ঘোষ দস্তিদার, অ্যাগ্রিভিশনের রাজ্য সহ সংযোজক, কৃষি পরিবেশ কৃষির অন্তর্জগৎ বইয়ের লেখক। নমস্কার, আপনাদের দুজনকে আমাদের অনুষ্ঠানে স্বাগত। সঙ্গে দর্শক বন্ধু আপনারা রয়েছেন, আমরা জানি আজকের আলোচনা অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই আপনাদের অনেক প্রশ্ন অনেক জিজ্ঞাসা থাকতেই পারে। আর দেরি না করে আমাদের আলোচনা একটু অগ্রসর হলেই আপনারা টেলিফোনের মাধ্যমে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। স্ক্রিনের উপরে যে নাম্বারগুলি যাচ্ছে সেই নাম্বারে ফোন করুন 03335348364 এবং 03335376047, এই নাম্বারগুলিতে ফোন করতে পারেন। এই অনুষ্ঠান আপনারা একই সঙ্গে DD Bangla র ইউটিউব চ্যানেলেও কিন্তু সরাসরি দেখতে পাচ্ছেন। তাহলে চলুন বন্ধুরা, আপনাদের সকলকে সঙ্গে নিয়ে আমরা এবার সরাসরি মূল আলোচনায় ঢুকে পড়ি। আমি আজকের আমাদের পর্বের আলোচনা আমি মিলন খামারিয়াকে দিয়ে একটু শুরু করতে চাইব। মিলনবাবু, আমি প্রথমেই আপনার কাছে যে প্রশ্নটা নিয়ে যাব, যে এই যে প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যার কথা আমরা বললাম এবং আজকে যার কিস্তি আমাদের কৃষক ভাইদের কাছে পৌঁছে গেছে হয়তো এখনো পর্যন্ত, তো আমরা এ বিষয়ে আজকে একটু আপনার কাছ থেকে জানবো এটি কি ধরনের প্রকল্প এবং এই যে প্রকল্পটা ভারত সরকার নিয়ে এসছে তার পেছনে কি মহৎ উদ্দেশ্য রয়েছে, যদি এই বিষয়টা একটু আমাদের বলেন।
দেখুন, কৃষি ভারতের অর্থনীতির অন্যতম গুরুত্বপূর্ণ একটি অংশ এবং ভারতবর্ষের প্রায় ৭৫% মানুষ ওতপ্রোতভাবে কৃষিকাজের সঙ্গে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে যুক্ত আছেন। আমরা যদি দেখি যে গ্রামীণ এবং শহর অঞ্চলের মধ্যে একটা অর্থনৈতিক বৈষম্য কিন্তু রয়েছে। স্বাধীনতার পরবর্তী কাল থেকেই সেই সমস্যা সমাধানের প্রচেষ্টা করা হচ্ছে। তো বিশেষ করে আমরা দেখলাম যে শ্রী নরেন্দ্র মোদীজির নেতৃত্বে বর্তমান কেন্দ্রীয় সরকার বিশেষভাবে কৃষক ভাইদের আর্থিক সমৃদ্ধি ঘটানোর চেষ্টা করে যাচ্ছে। এই সরকার ২০১৪ সালে আসার পর থেকেই বিভিন্ন ধরনের কৃষি প্রকল্প নিয়ে এসেছে। এখনও পর্যন্ত সরকার ২২-২৩টি কৃষি প্রকল্প নিয়ে এসেছেন কৃষক ভাইদের জন্য, যার মধ্যে অন্যতম গুরুত্বপূর্ণ হচ্ছে প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি। এই প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি দ্বারা কৃষক ভাইয়েরা প্রতি বছর ৬,০০০ টাকা করে তারা টাকা পান এবং তিনটি কিস্তিতে এই টাকাটা তারা পেয়ে থাকেন। ক্ষুদ্র এবং প্রান্তিক কৃষকদের এতে ভীষণ উপকার হচ্ছে এবং আমরা দেখতে পাচ্ছি যে ভারত সরকার যে প্রচেষ্টা করছে কৃষক ভাইদের আয় যাতে দ্বিগুণ হয় বা তারও বেশি বাড়ানো যায়, সেই প্রকল্পে বা সেই ইচ্ছেকে আমরা দেখতে পাচ্ছি যে কৃষকদের মধ্যে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য বা কৃষকদেরকে সহযোগিতা করার জন্য এই প্রকল্প বিশেষভাবে সহযোগিতা করছে। এবং আমরা আজকে দেখলাম যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি তিনি ১৭তম কিস্তির টাকা কিন্তু আজকে বারাণসী থেকে কৃষকদের অ্যাকাউন্টে ট্রান্সফার করেছেন এবং তাতে ৯ কোটি ২৬ লক্ষের কাছাকাছি কৃষক ভাইরা কিন্তু বা পরিবার কিন্তু উপকৃত হবেন এবং এখনও পর্যন্ত ১১ কোটি কৃষক পরিবারকে কিন্তু এর মধ্যে অন্তর্ভুক্ত করা হয়েছে। এবং আমরা দেখলাম যে এখনও পর্যন্ত ৩,২৪,০০০ কোটি টাকার কাছাকাছি সরকার এখনও পর্যন্ত কৃষকদেরকে দিয়েছেন ১৭তম কিস্তি মাধ্যম দিয়ে। এবং এর দ্বারা ভীষণই উপকার হচ্ছে কৃষকদের, যে তারা জিনিসপত্রাদি কিনতে পারছেন, বিশেষ করে বীজ বা কখনো সার বা হয়তো কখনো কীটনাশক কেনার দরকার পড়লো, তখন তারা এই টাকা দিয়ে কিনতে সক্ষম হচ্ছেন। এবং সেই সঙ্গে আমরা আজকে একটি অন্যতম গুরুত্বপূর্ণ বিষয় দেখলাম যে মাননীয় মোদিজি তিনি কিন্তু কৃষি সখী নামে একটি কৃষি সহায়ক তৈরি করলেন, বা যারা কিনা বিভিন্ন ধরনের প্রশিক্ষণ কিন্তু তারা পেয়েছেন এবং কৃষক ভাইদেরকে তারা কিন্তু সহযোগিতা করবেন। এবং আমরা দেখছি যে নারীর ক্ষমতায়নের দিকে এটা অন্যতম একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ বলা যেতে পারে, বা নারীরাও যাতে কৃষিকাজে বিভিন্নভাবে সহযোগী হতে পারে, এটা কিন্তু সরকারের একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ বলে আমাদের মনে হচ্ছে।
আচ্ছা, আমি একটু অরিত্রবাবুর কাছে যাই। এই যে আমরা এক্ষুনি বললাম যে প্রধানমন্ত্রী কিষাণে আবেদন করার কিছু পদ্ধতি রয়েছে, সে বিষয়ে যদি আপনি কিছু বলেন যে কিভাবে আবেদন করা যাবে, মানে পদ্ধতিগুলো কি কি?
একদম। তো প্রথমেই জানাই, আমাদের এই প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি পাওয়ার জন্য আমাদের কিন্তু পৌঁছে যেতে হবে আমাদের এডিএ অফিসে এবং একই সঙ্গে আমাদের অনলাইন আবেদনও চলবে। অনলাইন আবেদন এবং এই এডিএ অফিসে গিয়ে আমাদের যে আবেদন, দুটোর মধ্যেই কিন্তু আমাদের প্রয়োজন হবে বিভিন্ন নথিপত্র, যার মধ্যে আমরা দেখতে পাচ্ছি ভারত সরকারের কিছু পরিচয়পত্র, যেমন আমরা দেখতে পাচ্ছি আধার কার্ড হোক, রেশন কার্ড হোক, বা বিভিন্ন যে সমস্ত সরকারি পরিচয়পত্রগুলো আমাদের কাছে উপলব্ধ আছে, যেমন ভোটার কার্ড, পাসপোর্ট, এরকম কোনো একটি আমাদের কাছে রাখতে হবে। একই সঙ্গে আমাদের সঙ্গে রাখতে হবে আমাদের ব্যাংকের একটি পাসবইয়ের প্রথম পাতার জেরক্স এবং প্রয়োজন হবে হচ্ছে আমাদের যে নথি, অর্থাৎ আমাদের যে চাষযোগ্য জমি আছে সেই জমির জন্য যে প্রয়োজনীয় নথি সেটাই আমাদেরকে জমা করতে হবে আমাদের এডিএ অফিসে। তো এইটাই আমাদের প্রাথমিক পদ্ধতি এবং প্রাথমিকভাবে এগুলি আমাদের প্রয়োজন হবে যাতে আমরা আমাদের এই কিষাণ সম্মান নিধির জন্য আমরা নিজেদেরকে আবেদনভুক্ত করতে পারি কিষাণ সম্মান যে অ্যাপ আছে আমাদের সেইটাতে অথবা আমাদের এডিএ অফিসে।
আচ্ছা, আমি একটু মিলন বাবুর কাছে যাব যে আমাদের কৃষক ভাইরা প্রথম দিন থেকেই কি এই সুযোগ সুবিধে পেয়েছে নাকি এখন পাচ্ছে, কি বলবেন আপনি?
আমাদের দেশের কৃষক ভাইরা তারা প্রথম দিন থেকে এই সুবিধা পাচ্ছেন। বিশেষ করে প্রথম পর্যায়ে আমরা দেখেছিলাম 3 কোটির অধিক কৃষক এই সুবিধা পেয়েছিলেন, কিন্তু আমাদের রাজ্যে অর্থাৎ পশ্চিমবঙ্গের ক্ষেত্রে কিন্তু প্রথম দিন থেকেই কৃষক ভাইরা এই সুবিধাটা পাচ্ছেন না। তার কারণ আমাদের বর্তমান রাজ্য সরকার তারা শুরুতে এই প্রকল্পের সঙ্গে যুক্ত ছিলেন না এবং এটা কিন্তু সম্পূর্ণভাবে কেন্দ্রীয় সরকারের প্রকল্প এবং কেন্দ্রীয় সরকার 100% টাকাটাই দেয়। এবং যেহেতু সরকার শুরু থেকে এই প্রকল্পে যুক্ত ছিল না, তারা অষ্টম কিস্তি থেকে এই প্রকল্পে যুক্ত হয়েছে এবং তাহলে সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে পশ্চিমবঙ্গের কৃষকরা কিন্তু 7টি কিস্তির টাকা কিন্তু তারা পাননি। এখনও পর্যন্ত পশ্চিমবঙ্গের 45 লক্ষের কাছাকাছি কৃষক এই প্রকল্পের সুবিধা পাচ্ছেন, কিন্তু এই 45 লক্ষ মানুষ বা কৃষক পরিবার কিন্তু প্রথম 7টি কিস্তির টাকা কিন্তু তারা পাননি এবং অষ্টম কিস্তি থেকে তারা এই টাকাটা পাচ্ছেন। তাহলে দেশের অন্যান্য কৃষকরা যেভাবে পাচ্ছিল, পশ্চিমবঙ্গের কৃষকরা বলা যেতে পারে শুরু থেকে একটু বঞ্চিত হয়েছেন, এখন পাচ্ছেন।
আচ্ছা, মানে এখন পাচ্ছে। আচ্ছা, আমি অরিত্রবাবুর কাছে যাই যে এই যে প্রকল্প কিষাণ সম্মান নিধি, এটি কতদিন পর্যন্ত চলবে বলে ভারত সরকার জানিয়েছে, সেরকম কিছু কি আমরা জানি যে এটা কতদিন পর্যন্ত চলতে পারে? কৃষকদের তো এটা ভীষণভাবে সহায়ক হয়েছে, কৃষির ক্ষেত্রে অনেক উন্নতির দিকে নিয়ে যাবে, সেক্ষেত্রে কি বলছেন আপনি?
একদম। তো আমরা যেরকম দেখতে পাচ্ছি আজকের দিনে দাঁড়িয়ে কিন্তু কিষাণ সম্মান নিধি আমাদের যে সমস্ত কৃষক বন্ধুরা আছেন তাদের কিন্তু একটি আর্থিক সম্বল তৈরি করছে এবং একই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি ভারত সরকারের তরফ থেকে একটি ডেটা আমাদের কাছে আসছে যা আমাদের জানাচ্ছে 10 বছরের জন্য কিন্তু 75 কোটি টাকা, 75,000 কোটি টাকা কিন্তু ধার্য করা হয়েছে আমাদের এই কিষাণ সম্মান নিধি প্রকল্পের জন্য। এবং একই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি এর মধ্যে 61,000 কোটি টাকার কিন্তু ইতিমধ্যে কিন্তু খরচা শুরু হয়ে গেছে, যা কিন্তু আমাদের বিভিন্ন প্রান্তিক চাষি ভাইদের কাছে পৌঁছে যাচ্ছে। এবং আমরা দেখতে পাচ্ছি তা কীভাবে বিভিন্ন সার হোক বা বিভিন্ন সময় যে সকল চাষের জন্য যে সমস্ত প্রয়োজনীয় ব্যবধানগুলো লাগছে সেইগুলো কিন্তু তারা কাটিয়ে উঠছে এই কিষাণ সম্মান নিধির মাধ্যমে।
আচ্ছা, আমি মিলনবাবুর কাছে যাই যে এই যে টাকাটা সরকার দিচ্ছে, তো বা এটা কিভাবে কৃষক ভাইদের অ্যাকাউন্টে আসবে? আমি আপনার কাছ থেকে উত্তরটা নেব, কিন্তু সঙ্গে একজন বন্ধু চলে এসেছে। হ্যালো, নমস্কার, সঙ্গে কে রয়েছেন? হ্যালো,
অমল মণ্ডল, রাজপুর সোনারপুর এলাকা থেকে বলছি।
নমস্কার, বলুন বলুন।
আমার একটা প্রশ্ন আছে, সেটা হচ্ছে যে এই যে নথিগুলো লাগে পিএম কিষানে, সেই নথিগুলো মধ্যে একটা নথি হচ্ছে পর্চা।
হুম হুম
সেই পর্চাতে দেখা যাচ্ছে 2019 সালের আগে হলে কোনো কোনো কৃষি দপ্তর, যেমন আমাদের এখানে আমতলায় আমাদের জমি আছে, মানে কৃষিযোগ্য জমি, সেইখানে কিন্তু মানে 19 সালের আগে বলে নিতে চাইছে না। এই নিয়মটা কি চেঞ্জ হয়েছে? মানে এটা বলেছিল যে ফেব্রুয়ারি 2024-এর পরে চেঞ্জ হবে, সেটা কি চেঞ্জ হয়েছে? এক নম্বর প্রশ্ন। আর দু নম্বর প্রশ্ন, অনেক কৃষি দপ্তর আবার এই যেহেতু মানে পৈতৃক সূত্রে পাওয়া জমি, সেহেতু অনেক কৃষি দপ্তর কিন্তু ওটা মানে গ্রহণ করছে। এবার যেখানে গ্রহণ করছে না সেখানে ওই 19 সালের এই নিয়মটা মানে সেটা কিভাবে করা যায়? কারণ তাহলে কি হয়, অনেক কৃষক কি আমার মতন যারা আছে তারা এই সুযোগটা পাচ্ছে না। এক্ষেত্রে কি করণীয় একটু যদি বুঝিয়ে বলেন তাহলে খুব উপকৃত হব।
হ্যাঁ, আমি অরিত্রবাবুর কাছে যাব, একটু যদি উত্তরটা দিয়ে দেন আমাদের দর্শক বন্ধুর।
নমস্কার।
একদম আমরা প্রশ্নটা বুঝতে পেরেছি এবং যেমনটা আমরা শুনতে পেলাম যে পৈতৃক জমি থাকলে আমরা সেটা কিভাবে হবে, অর্থাৎ বাবার নামে যদি আমার জমিটা থাকে কিভাবে আমি এই প্রকল্পের সুবিধা আমরা পেতে পারি। তো আমরা কিন্তু প্রথমেই জেনে রাখবো যে যতক্ষণ না জমি আমাদের নিজেদের নামে থাকবে ততক্ষণ কিন্তু আমরা এই সম্মান নিধির মধ্যে কিন্তু আমরা আসি না। এবং একই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি যে আমরা যদি আমাদের এই জমি চাষযোগ্য না হয়, অর্থাৎ এই জমিতে যদি চাষ না হয়, তাহলেও কিন্তু আমরা এই জমির জন্য আবেদন করতে পারবো না। এবং 1.5 কাঠা জমির যে ব্যবধান আছে সেইটাও কিন্তু আমাদের দেখতে হবে যে আমরা সেটা পৌঁছতে পারছি নাকি, অর্থাৎ 1.5 কাঠা জমি এখানে কিন্তু মিনিমাম লাগছে যেটা চাষযোগ্য হওয়া দরকার। এবং একই সঙ্গে উনি যেমনটা আমাদেরকে জানালেন যে নতুন যে নিয়ম, সেই নতুন নিয়মের জন্য আমরা কিন্তু দেখতে পাচ্ছি যে এই যে প্রকল্প, এই প্রকল্প পেতে গেলে কিন্তু আমাদের যে পৈতৃক জমি সেটা যতক্ষণ না পর্যন্ত আমাদের নিজেদের নাম অবধি পৌঁছচ্ছে ততক্ষণে কিন্তু এই জিনিসটি আমাদের সরকার কিন্তু আমরা এই প্রকল্পের আমাদেরকে যুক্ত করবেন না।
তার মানে হচ্ছে যদি বাবার জমি থেকে থাকে তাহলে সেটা সন্তানের নামে ট্রান্সফার হতে হবে, তাই তো?
অর্থাৎ একদম একদম যতক্ষণ না
সরকারের কাছে নথিভুক্ত থাকতে হবে।
নথিভুক্ত কমপ্লিট হচ্ছে, অর্থাৎ সম্পূর্ণতা এখানে থাকতে হবে তার এই সন্তানের প্রতি, এবং যে সেই মুহূর্তে 1.5 কাঠার জমির যে মালিক সেই এই জমি কিন্তু পাবে।
আচ্ছা মিলনবাবু, আপনি কি বলবেন যে এই যে উনি আমাদের দর্শক বন্ধু যে প্রশ্নটা করলেন যে 2024-এ একটু কি পরিবর্তন কিছু হয়েছে, মানে এর আগে আমাদের আমরা যেটা বলি, ধরুন ভোটের আগের কথাই বলি, তখন যা নিয়মকানুন ছিল, কিন্তু নতুন মন্ত্রিসভা গঠন হওয়ার পরে কি সরকার সেদিক থেকে কোনো রকম কিছু রদবদল করেছে, মানে একটু কি নিয়মকানুনে চেঞ্জ এসেছে, কি বলবেন?
দেখুন, সরকার সবে গঠিত হয়েছে। এবার সেক্ষেত্রে আমরা দেখলাম যে নতুন মন্ত্রিসভা গঠন হওয়ার পরে প্রধানমন্ত্রীজি কিষাণ সম্মান নিধির 17তম কিস্তির টাকাটাই দিলেন। এটাকে বিশেষ করে তারা প্রাধান্য দিয়েছেন এবং সেটা আজকে সমস্ত কৃষকদের অ্যাকাউন্টে ঢুকেও গেছে। আরেকটি বিষয় হচ্ছে যে উনি যেটা প্রশ্নটা করলেন যে 2019-এর আগে, দেখুন যেটা এই প্রকল্পটি যখন ঘোষণা হয়, অর্থাৎ 2019 সালের 1 ফেব্রুয়ারি বাজেটে, অন্তর্বর্তীকালীন বাজেটে এই প্রকল্পের কথা প্রথম ঘোষণা হয়েছিল এবং সেই জন্য কাট অফ ডেট হিসাবে 2019 সালের 1 ফেব্রুয়ারিকে ধরা হয়েছে, যে তার আগে যে সমস্ত জমি রেকর্ড হয়েছে তারা এই প্রকল্পের সুবিধা পাবেন। এবার সেখানে একটি কথা বলা ছিল যে 5 বছর পর্যন্ত, অর্থাৎ 2024 সালের 1 ফেব্রুয়ারি পর্যন্ত জমি নতুন যারা কিনবেন তারা কিন্তু এই সুবিধাটা পাবেন না, 19 থেকে 24। এবার 24-এর পরে এটা কিন্তু আবার নতুন করে আপনার নিয়মটা পরিবর্তন করার কথা এবং হয়ে যাবে আশা করছি, আমাদের মনে হচ্ছে যে এটা হয়ে যাবে। আর উনি সেই সঙ্গে আরেকটা বললেন যে অনেকে নিচ্ছে না, অনেকে কোথাও নিচ্ছেন। হ্যাঁ, অনেক এডি অফিস আমরা দেখছি যে কৃষকদেরকে ঘোরাচ্ছেন, কারণ কৃষক ভাইরা এতটা সচেতন নয়। এবার সেক্ষেত্রে তাদের কি উদ্দেশ্য আছে সেটাও ঠিক পরিষ্কার নয় যে কেন তারা ঘোরাচ্ছেন। তবে সমস্ত কৃষকদের যাদের নিজের নামে জমি আছে, কৃষি কাজের যোগ্য জমি, সেই জমি থাকলে পরে তারা আবেদন করতে পারবেন এবং রেকর্ড আপনার 2019 সালের 1 ফেব্রুয়ারির আগে হতে হবে তার নিজের নামে, এখনও পর্যন্ত নিয়ম অনুযায়ী। আশা করছি যে 5 বছরের কথা বলা হয়েছিল সেই 5 বছর তো সম্পূর্ণ হয়ে গেছে এবং নতুন মন্ত্রিসভাও গঠন হয়ে গেছে কেন্দ্রীয় সরকারের। আশা করছি যে নিয়মের পরিবর্তন হয়ে যাবে, ঠিক হয়ে যাবে।
আচ্ছা, এই যে আপনি বললেন যে এই যে ঘোরাচ্ছে কৃষকদের, তো কৃষকরা কি এটা অনলাইনে আবেদন করতে পারে না?
হ্যাঁ হ্যাঁ, একদম।
অরিত্রবাবু কি বলবেন আপনি?
যখন আমরা দেখতে পাচ্ছি যে বিভিন্ন এই প্রতিকূলতা চলে আসছে আমাদের অফলাইন মাধ্যমের জন্য, যে আমরা এডি অফিসে যাচ্ছি, যেখানে দেখতে পাচ্ছি আমরা প্রথমত ল্যান্ড সিডিংয়ের সমস্যা হচ্ছে, অর্থাৎ যে চাষযোগ্য জমি আমার আছে কিন্তু আমরা দেখাতে পাচ্ছি না যে এটা আমার চাষযোগ্য জমি, তো এইখানে কিন্তু একটা সমস্যা দেখা যাচ্ছে। আর দ্বিতীয়ত অনেক সময় দেখা যায় যে একই সঙ্গে ল্যান্ড সিডিংয়ের সঙ্গে সঙ্গে কিন্তু তৈরি হচ্ছে আরেকটা সমস্যা যে ব্যাংক অ্যাকাউন্ট যেটি আমার আছে সেই ব্যাংক অ্যাকাউন্ট কিন্তু ডিবিটি আওতায় মধ্যে পড়ছে না, অর্থাৎ ডাইরেক্ট বেনিফিট ট্রান্সফার, অর্থাৎ ভারত সরকার ডাইরেক্টলি আমাকে বেনিফিট আমি যেটা পাচ্ছি এটা আমাকে পৌঁছে দিতে পারছে না, ডাইরেক্ট বেনিফিট ট্রান্সফার হচ্ছে না। তো তাই জন্য ভারত সরকার যখন বুঝতে পারলেন যে এরকম একটা সমস্যা দেখা দিচ্ছে, তখন ভারত সরকার ঠিক করলেন যে এটি ভারতীয় পোস্ট ব্যাংকের দ্বারা করা হবে, অর্থাৎ পোস্ট অফিসের যে ব্যাংকটি আছে সেই ব্যাংকটিকে আমরা ব্যবহার করছি ইন্ডিয়ান পোস্ট পেমেন্টস ব্যাংক, এই আইপিপিবি। এই আইপিপিবির আন্ডারে যে সমস্ত ব্যাংকগুলি আছে সেই ব্যাংকে কিন্তু একটি ব্যাংক অ্যাকাউন্ট খোলা হচ্ছে, যেটা বিভিন্ন প্রাইভেট সেক্টর অর্থাৎ আমাদের যে সমস্ত সাইবার ক্যাফেগুলো আছে অথবা এরকম কোনো জায়গায় সেখানে 200 টাকার জন্য এটা করা হচ্ছে। এবং একই সঙ্গে পোস্ট অফিস কিন্তু এই জিনিসটি করছে কোনো মূল্য ছাড়াই, অর্থাৎ বিনামূল্যে কিন্তু আমরা দেখতে পাচ্ছি পিএম কিষাণ অ্যাকাউন্ট খোলা হচ্ছে। এবং পিএম কিষাণ অ্যাকাউন্টের মধ্যে তা সত্ত্বেও যদি খোলার পরে আমরা দেখি না পৌঁছয় এই টাকা, তাহলে কিন্তু আমাদের ধরে নিতে হবে যে ডিবিটি মোডটা অফ করা আছে, অর্থাৎ ডাইরেক্ট বেনিফিট ট্রান্সফারটা অফ করা আছে, তো সেইটা অন করতে হবে। এবং এরপরে তো ই কেওয়াইসির কিছু জায়গা থেকেই থাকে।
আচ্ছা, এই যে আপনি বললেন অনলাইনের ব্যাপারটা, তো এখানে কি কোনো ওয়েবসাইট বা কোনো অনলাইনের মাধ্যমে যে কৃষক ভাইরা যে দেখবে, ধরুন তারা যদি বিশদে আরও কিছু জানতে চান, তাহলে স্যার ওয়েবসাইটটা কি আছে,
একদম একদম একদম। এর জন্য pmkisan.gov.in directly এই পোর্টালে ওনারা যেতে পারেন, অথবা এটির একটি অ্যাপ আছে যেটা ওনারা প্লে স্টোর থেকে ডাউনলোড করতে পারেন। এবং এটি ছাড়া আমরা যদি খুব সংক্ষেপে বলি, শুধুমাত্র পিএম কিষাণ এই কথাটুকু যদি আমরা গুগলে লিখি পিএম কিষাণ সম্মান নিধি, তাহলেই কিন্তু ডাইরেক্টলি প্রথম যে ডিটেলসটা পাচ্ছেন ওরা, প্রথম যে ট্যাবটা খুলছে সেটিই কিন্তু হচ্ছে পিএম কিষাণ সম্মান নিধি যে অ্যাকচুয়াল অনলাইন পোর্টাল।
ডিটেলস?
তো সেইখানে গিয়ে তারা নিজেদের ভাষায়, অর্থাৎ ভারতবর্ষের বিভিন্ন জায়গার যে নিজ নিজ ভাষা, নিজ নিজ যেই সংস্কৃতি, সেইটাকে মাথায় রেখে বিভিন্ন ভাষায় তাদের নিজেদের ভাষায় কিন্তু তারা আবেদন করতে পারছে সেই অ্যাপ এবং একই সঙ্গে সেই ওয়েবসাইটের মাধ্যমে।
আচ্ছা, আমি একটু মিলনবাবুর কাছে যাই যে আজকে কিষাণ সম্মান নিধির 17তম কিস্তি কৃষক ভাইদের হাতে পৌঁছে গেছে, তো এখানে কত কৃষক উপকৃত হয়েছে বলে আপনার মনে হয় এবং কত টাকা এখনো পর্যন্ত ভারত সরকার দিয়েছে কৃষকদের?
এখনও পর্যন্ত ভারত সরকার আজকের তারিখ অনুযায়ী 3,24,000 কোটি টাকার কাছাকাছি তারা ট্রান্সফার করেছেন কৃষকদের অ্যাকাউন্টে সরাসরি। এবং যেহেতু সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে যাচ্ছে, অতএব সেক্ষেত্রে এই টাকাটা কৃষকের সরাসরি উপকারেই আসছে। আরেকটি বিষয় হচ্ছে যে এই যে টাকাটা, এই টাকাটা তারা বিভিন্নভাবে ব্যবহার করতে পারছেন এবং সেই সঙ্গে এখনও পর্যন্ত প্রায় 11 কোটির কাছাকাছি কৃষক আপনার এই প্রকল্পের সুবিধা পেয়েছেন এবং আজকে যারা পেলেন 9 কোটি 26 লক্ষের কাছাকাছি কৃষক এই প্রকল্পের সুবিধাটা পেলেন আজকে, এবং তাদের অ্যাকাউন্টে কিন্তু টাকাটা ঢুকে গেছে। তারা অ্যাকাউন্ট চেক করলে পরে আশা করি আগামীকাল থেকে তারা সেটা দেখতে পাবেন।
আচ্ছা, আপনি কিছুক্ষণ আগেই আমাদের একদম অনুষ্ঠানে প্রথমেই আপনি যেটা বলছিলেন যে মহিলাদের জন্য নাকি একটি চমক আছে, আমরা যেটা জানছি যে এই কিষাণ পিএম কিষাণে মহিলাদের জন্য কিছু ব্যবস্থা করেছে ভারত সরকার, সে বিষয়টা একটু বিশদে শুনি না আমরা, কারণ মহিলাদের জন্য একটা বিষয় মানে কোনো ব্যবস্থা সেটা তো খুবই গুরুত্বপূর্ণ, এই বিষয়ে যদি একটু বলেন।
হ্যাঁ, মহিলাদের জন্য বিশেষ করে যে প্রকল্পটা নেওয়া হয়েছে সেটা হচ্ছে কৃষি সখী। এবার বিভিন্নভাবে সরকার চেষ্টা করছে যে কৃষকদেরকে প্রশিক্ষিত করার এবং সেই জন্য বিশেষ করে মহিলাদেরকেও স্বাবলম্বী করার বা মহিলারাও যাতে এগিয়ে আসেন। আর যেহেতু ভারতবর্ষ কৃষি প্রধান দেশ এবং আমরা দেখতে পাচ্ছি যে অনেক শিক্ষিত বেকার ছেলেমেয়েরা তারা কৃষির প্রতি কিন্তু আকৃষ্ট হচ্ছে। মানে একটি ধারণা আমাদের ছিল যে যারা লেখাপড়া তেমনভাবে করে না তারাই হয়তো কৃষির সঙ্গে যুক্ত হয়, কিন্তু এখন কিন্তু এই ধারণার পরিবর্তন হচ্ছে এবং ভারত সরকারও চাইছে যে এই ধারণার পরিবর্তন হোক। সেই জন্য তারা কিন্তু আমরা দেখলাম যে 34,000 কৃষি সখী পদ তৈরি করে তারা কিন্তু নিয়োগও করছেন এবং যারা সহযোগিতা করবেন কৃষকদেরকে বিভিন্নভাবে, এবং সেটা দ্বারা মহিলারা যেমন কৃষিকাজের প্রতি আকৃষ্ট হবেন ঠিক তেমনিভাবে তাদেরকে এই কাজের সঙ্গে যুক্তও করা গেল। এবং আশা করছি যে আরও বেশি মহিলারা কৃষির প্রতি এগিয়ে এসে বিভিন্ন দিক থেকে তারা অংশগ্রহণ করে এবং নিজেদেরকে স্বাবলম্বী করার দিকেও কিন্তু এগিয়ে নিয়ে যেতে পারবেন।
তার মানে আপনি যেটা বলছেন, যদি কোনো মহিলা তিনি তার নামে জমি থাকে, তাহলে তিনি যদি চাষ করেন তাহলে তিনিও কিন্তু এই টাকার অধিকারী হবেন, একদমই তাই তো?
হ্যাঁ হ্যাঁ, নিশ্চয়ই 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 তিনি টাকা পাবেন।
আচ্ছা অরিত্রবাবু, আপনার কাছে যাব যে এই মুহূর্তে এখনো অনেক অনেক কৃষক কিন্তু এই আওতায় আসতে পারেননি, তাহলে তাদের ক্ষেত্রে কি বলবেন আপনি, কিভাবে তারা এই প্রকল্পের আওতায় আসতে পারে, তাদের জন্য কি বার্তা দেবেন আপনি?
একদম। প্রথমত আমাদের দেখতে হবে যে অনেকেই হয়তো এই বিষয়ে জানেন না, অর্থাৎ ভারত সরকারের যে প্রকল্প আছে এই প্রকল্পের বিষয়ে কিন্তু আমরা তাদের কাছে পৌঁছে উঠতে পারিনি। তাই জন্যে আজকের দিনে দেখছি এরকম এই দূরদর্শনের মতন জায়গায় যখন এটা ভারতবর্ষের বিভিন্ন কোণায় বা বাংলার বিভিন্ন কোণায় যখন আমাদের কৃষক ভাইদের কাছে পৌঁছবে এই বার্তা যে এরকম এই PM কিষাণ সম্মান নিধি এরকম একটি প্রকল্প আছে, তখন তারা কিন্তু এই কৃষি প্রকল্পের জন্য তারা নথিভুক্ত করবার জন্য চিন্তাভাবনা করবেন। এবং একই সঙ্গে আমরা যারা দেখতে পাচ্ছি যারা বেকার যুবক যুবতী আছে, তারা কিন্তু এই কিষাণ সম্মান নিধির মাধ্যমে প্রাথমিক যে পুঁজি দরকার পড়ে আমাদের এই বিভিন্ন এগ্রিকালচারাল সেক্টর অর্থাৎ এই কৃষির জন্য, সেই পুঁজি কিন্তু তারা পেয়ে যাচ্ছে প্রাথমিক স্তরে। এবং আমাদের বুঝতে হবে যে এই কৃষি কিন্তু আমাদের বলা হয় উত্তম কৃষি, মধ্যম ব্যবসা এবং অধম চাকুরি। তো এই জিনিসটি আজকের দিনে আমরা দেখছি উল্টে গেছে। মানুষ মনে করছে উত্তম চাকরি, মধ্যম ব্যবসা এবং অধম হচ্ছে কৃষি। তো এই ভাবনার যে পরিবর্তন, এই ভাবনার পরিবর্তনের জন্যই প্রয়োজন হচ্ছে মানুষের কাছে পৌঁছে যাওয়া আমাদের। এবং একই সঙ্গে আমরা যতভাবে মানুষের কাছে পৌঁছে যেতে পারবো, কৃষক বন্ধুরা তত বেশি উপকৃত হবেন এবং একই সঙ্গে তারা নিজেদের প্রাথমিক যে পুঁজি, যারা খুবই দরিদ্র, তারা কিন্তু পেয়ে যাবে PM কিষাণ যোজনার মাধ্যমে।
আপনি আরেকটা বিষয় একটু আমাদের বিশ্লেষণ করে দিন। আপনি একটু আগে বলছিলেন eKYC, এই জিনিসটা কি এবং কিভাবে এটা করা সম্ভব?
একদম। তো প্রাথমিকভাবে আমরা দেখে থাকি যে KYC অর্থাৎ এই জিনিসটির নাম হচ্ছে নো your customer. Bank, যে কোনো ব্যাংক, সেটা ভারত সরকারের যা যা অধীনে যে সমস্ত ব্যাংক আছে, সেটা বিভিন্ন প্রাইভেট ব্যাংকও হতে পারে, তারা কিন্তু প্রত্যেক বছর একটি নো your customer অর্থাৎ নিজের কাস্টমারকে, অর্থাৎ নিজের যারা ব্যাংক বেনিফিশিয়ারি আছেন, যারা ব্যাংকের সঙ্গে যুক্ত রয়েছেন, তাদের সঙ্গে কিন্তু একটি বার্তালাপ করেন, যান্ত্রিক বার্তালাপ। এবং এর জন্যই প্রয়োজন হচ্ছে নো your customer, KYC। আজকের দিনে ডিজিটাল ইন্ডিয়ার মারফতে আমরা দেখতে পাচ্ছি যে এই জিনিসটাও কিন্তু খুব সহজলভ্য হয়ে গেছে এবং মানুষ কিন্তু বিভিন্ন ক্ষেত্রে এটিকে eKYCর মাধ্যমেও করতে পারছে। eKYC অর্থাৎ ইলেকট্রনিক নো your customer, অর্থাৎ ইলেকট্রনিক এই যন্ত্র মাধ্যমের মাধ্যমে কিন্তু আমরা করতে পারবো আমাদের eKYC, এবং সেটি কিন্তু ডাইরেক্ট ব্যাংকের সঙ্গে আমাদের করতে হবে। যে কোনো ব্যাংক হোক, প্রত্যেক বছরে আমাদের কিন্তু একবার করে eKYC করতে হবে, নাহলে কিন্তু ব্যাংক নিজের কাস্টমারকে চিনতে পারবে না, যান্ত্রিকভাবে চিনতে পারবে না। এবং তার জন্য DBT পাওয়ার জন্য অর্থাৎ কিষাণ সম্মান নিধি বা যে কোনো স্কিম পাওয়ার জন্য আমাদের কিন্তু এই eKYCর সঙ্গে যুক্ত হতেই হবে প্রত্যেক বছর।
আচ্ছা মিলনবাবু, আমরা অনুষ্ঠানের অনেকটাই একদম শেষ পর্যায়ে চলে এসেছি। আমি আপনার কাছে জিজ্ঞেস করব যে এই যে কিষাণ সম্মান নিধির যে টাকা কৃষক ভাইরা পাচ্ছে সেটা কোন মাস থেকে পেতে পারেন এবং যেটা পেয়েছেন সেটা কোন মাসে দিয়েছে সরকার আগে, যে এই বিষয়টা একটু বলুন। এবং আরও কিছু টাকা কি বৃদ্ধি করা উচিত বলে আপনার মনে হয়?
হ্যাঁ, দেখুন, কৃষক ভাইরা এই টাকাটা 3টে কিস্তিতে বছরে পেয়ে থাকেন এবং এই কিস্তির সময়টা হচ্ছে আপনার এপ্রিল টু জুলাই, তারপরে আপনার আগস্ট টু নভেম্বর এবং ডিসেম্বর টু মার্চ। এই যে 4 মাস, এই 4 মাসের মধ্যে যে কোনো একটি সময় কিন্তু ভারত সরকার টাকাটা দেবেন। এটা হচ্ছে তিনটে কিস্তির 4টে মাসের বিভাগ। আরেকটি বিষয় হচ্ছে যে কৃষক ভাইদের টাকা বৃদ্ধি করা উচিত কিনা, আমরা ব্যক্তিগতভাবে বা ভারতীয় কিষাণ সংঘের পক্ষ থেকে মনে করি বা আমরা দাবিও জানিয়েছি যে কৃষক ভাইদের এই টাকা বৃদ্ধি করা উচিত ভারত সরকারের। সরকার যে প্রতি বছর 75,000 কোটি টাকা করে ধার্য করেছে, সেই টাকাটা কিন্তু সম্পূর্ণ খরচ হচ্ছে না। তো প্রায় 60,000 61,000 কোটি টাকার কাছাকাছি খরচ হচ্ছে, অর্থাৎ প্রায় 14,000 কোটি টাকার কাছাকাছি টাকা কিন্তু রয়ে যাচ্ছে। এবং সরকার যদি আরেকটু বৃদ্ধি করে কৃষক ভাইদেরকে যদি একটু বেশি পরিমাণ টাকা দিতে পারেন, তাহলে কৃষক ভাইদের কিন্তু লাভ হবে তাতে, বা কৃষি কাজ করতে তাদের কিন্তু সহযোগিতা হবে বিভিন্ন দিক থেকে। তো সেই জন্য আমার মনে হয় যে টাকার পরিমাণটা একটু বাড়ালে পরে ভালো হবে কৃষকদের সার্বিকভাবে।
অসংখ্য ধন্যবাদ। আমাদের আজকের অনুষ্ঠান এখানেই শেষ করতে হচ্ছে। আবার আপনাদের সঙ্গে আমরা এই আলোচনায়, আবার এটা পরবর্তী আলোচনায় আমরা হয়তো নিশ্চয়ই যাব, বিশদে জানবো। আপনাদেরও ধন্যবাদ জানাই, এতক্ষণ আপনারা আমাদের সঙ্গে ছিলেন। নিশ্চয়ই বুঝতে পেরেছেন আমরা যেভাবে আপনাদের কাছে তুলে ধরলাম যে কিভাবে এই কিষাণ সম্মান নিধির প্রকল্পের আওতায় আপনারা আসতে পারেন, কিভাবে এই টাকা আপনারা পেতে পারেন। আশা করি সকলেই উপকার পাবেন। আপনারা সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। আজকের অনুষ্ঠান এ পর্যন্তই। নমস্কার।